গণিত প্রকাশ দশম শ্রেণি অধ্যায় 11 পাতা 176 একের দাগের তিনের সম্পাদ্যটা আজকে আমরা একটু কষব। দেখো কি বলেছে, আগে ভালো করে পড়ে নাও। একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেমি ও 8 সেমি। তাহলে আমাকে বলেছে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে 4 সেমি আর 8 সেমি। এবার ওই ত্রিভুজটার পরিবৃত্ত অঙ্কন করতে হবে। দেখো আমরা কিভাবে আঁকবো একটু দেখে নাও। প্রথমে কি করছি না, 4 সেমি আর 8 সেমি দুটো রেখাংশ টানবো, একটা 4 সেমি আর একটা 8 সেমি, কারণ সমকোণী ত্রিভুজটার বলেছে সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেমি ও 8 সেমি। তাহলে প্রথমে একটা আমি 4 সেমি রেখাংশ টানছি, আর একটা হচ্ছে 8 সেমি। তাহলে 4 সেমি আর একটা হচ্ছে 8 সেমি। এবারে কি করব দেখো, প্রথমে একটা যে কোনো সরলরেখা টানছি, টেনেছি। টানার পর কি করব, সমকোণ 90 ডিগ্রি বলেছে, সমকোণী ত্রিভুজ বলেছে। তাহলে আবার প্রথমে কি করতে হবে, এখান থেকে একটা যে কোনো বৃত্তের চাপ টানলাম। বৃত্তের চাপ টানার পর বৃত্তচাপটাকে একবার কাটবো, এখানে আবার একবার কাটবো, উপর দিকে, এখান থেকে উপর দিকে, এখান থেকে উপর দিকে, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে উপর দিকে বাড়িয়ে দেবো। তাহলে সমকোণী ত্রিভুজটা আমার আঁকা হয়ে গেল। দেখো একটা সমকোণ আঁকা হয়ে গেছে। এবার সমকোণী ত্রিভুজটার কি বলেছে, যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেমি 8 সেমি। তাহলে একদিকের বাহুটা 4 সেমি প্রথমে মাপটা নেবো, 4 সেমির মাপটা নিয়ে এই উপর দিকে 4 সেমি কেটে নেবো এখান থেকে, ঠিক আছে। এবার 8 সেমির মাপটা নেবো, 8 সেমির মাপটা নিয়ে এখান থেকে কেটে নেবো।
হয়েছে, কেটে নিলাম। এবার এই দুটো বিন্দু যোগ করে দেবো। তাহলে দেখো এখানে নাম দিচ্ছি এ বি সি। তাহলে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, যার সমকোণ মানে এই বি কোণটা হচ্ছে এ বি সি কোণটা সমকোণ মানে 90 ডিগ্রি, এবং চার সমকোণ সংলগ্ন দুটো বাহু অর্থাৎ একটা এবি বাহু একটা বিসি বাহু। এবি বাহুটা হয়ে গেছে 4 সেমি, বিসি বাহুটা হয়ে গেছে 8 সেমি। এবার বলেছে ওই ত্রিভুজটার পরিবৃত্ত অঙ্কন করো। তাহলে প্রথমে আমি কি করব, বিসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে দিই একটা বৃত্তের চাপ, উপর দিকে একটা নিচের দিকে একটা, আবার বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা উপর দিকে একটা নিচের দিকে, এই দুটো বিন্দুকে যোগ করে দেবো। হয়েছে, একটা বাহু হয়ে গেল, বিসি বাহুটা হয়ে গেল। এবার এসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে যে কোনো দুটো বাহু, একটা এসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে এদিকে একটা বৃত্তের চাপ, এদিকে একটা বৃত্তের চাপ। এবারে কী করবো, এই দুটো বিন্দুকে যোগ করে দেবো। এই দুটোর নাম দিয়ে দিলাম ডি ই, আর এটা হয়ে গেল এফ জি। এই দুটো রেখাংশ পরস্পরকে দেখো এইখানে ও বিন্দুতে ধরে নিলাম ছেদ করেছে, ঠিক আছে। এবারে ও বিন্দুতে কাঁটাটা বসালাম, যেখানে ছেদ করেছে কাঁটাটা বসালাম। কাঁটাটা বসার পর এ শীর্ষবিন্দুর মাপটা নিলাম। এবারে আমি বৃত্তের চাপটা বৃত্তটা এঁকে দেবো। তাহলে দেখো আমাদের কি হয়ে গেছে, এবিসি একটা সমকোণী ত্রিভুজ আঁকা হয়ে গেছে। এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যার সমকোণ সংলগ্ন বাহু দুটো হচ্ছে এবি একটা হচ্ছে 4 সেমি আর বিসি হচ্ছে 8 সেমি, এবং এই ত্রিভুজটার উপর একটা পরিবৃত্ত আঁকা হয়ে গেছে। ধন্যবাদ। দেখো আরেকবার বলছি, দেখে না ভালো করে কেমন করে করছি। প্রথমে একটা 4 সেমি আর একটা 8 সেমি দুটো রেখাংশ টানলাম। প্রথমে যে কোনো একটা সরলরেখা টানছি, টানার পর তারপর একটা যে কোনো মাপ নিয়ে বৃত্তের চাপ, সেই মাপ একই মাপে একবার কাটবো, দুবার কাটবো, আবার এখান থেকে উপর দিকে, এখান থেকে উপর দিকে বিন্দু দিয়ে দেবো, এটা উপর দিকে যোগ করে বাড়িয়ে দেবো। তাহলে কি হয়ে গেল? তাহলে এটা হয়ে গেল 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণ হয়ে গেল। এবার কি করব না, ওই 4 সেমির মাপ নিচ্ছি, 4 সেমির মাপ নিয়ে, 4 সেমির মাপ নিয়ে এখান থেকে উপর দিকে একবার কেটে দিলাম, আবার একবার 8 সেমির মাপ নিয়ে এইখান থেকে এই দিকে কেটে দিলাম, ঠিক আছে। এবার এ এইটা এইটা যোগ করে দিলাম, দিয়ে নাম দিয়ে দিলাম। তাহলে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল, যার একটা বাহু হচ্ছে 4 সেমি, সমকোণ সংলগ্ন একটা বাহু 4 সেমি আর একটা বাহু 8 সেমি। এবারে এই ত্রিভুজটার একটা পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে কী করবো? প্রথমে বিসি বাহুটার অর্ধেকের বেশি মাপ নিয়ে একটা উপর দিকে বৃত্তচাপ, একটা নিচের দিকে, মানে সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে, আবার ওই একই মাপ নিয়ে বি বিন্দুতে কাঁটা বসিয়ে একটা উপর দিকে বৃত্তচাপ, নিচের দিকে বৃত্তচাপ, দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করছে দুটো পয়েন্ট করলাম, পয়েন্ট করার পর একটা রেখাংশ দিয়ে যোগ করে দিলাম। আবার দেখো এসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তচাপ, একটা নিচের দিকে বৃত্তচাপ, আবার একবার সি বিন্দুতে কাঁটাটা বসাচ্ছে, এ বিন্দুতে একই মাপ নিয়ে করছি, দিয়ে আবার এই রেখাংশটা যোগ করে দিলাম। দুটো রেখাংশ পরস্পরকে যেখানে ছেদ করেছে নাম দিয়ে দিয়েছি ও। এবার ওখানে কাঁটাটা বসিয়ে শীর্ষবিন্দু এ পর্যন্ত মাপটা নিয়ে বৃত্তের চাপটাকে ঘুরিয়ে দিলাম, তাহলে বৃত্তটা আঁকা হয়ে গেল। তাহলে কি হয়ে গেল? তাহলে এবিসি একটা সমকোণী ত্রিভুজ আঁকা হয়ে গেছে, যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেমি ও 8 সেমি, এবং ওই ত্রিভুজটার একটা পরিবৃত্ত আঁকাও হয়ে গেছে। আবার যদি তোমাকে বলে যে ওই যে বলেছে ব্যাসার্ধ কত, তাহলে ব্যাসার্ধ কোনটা? ব্যাসার্ধ হচ্ছে যেখান থেকে আমার বৃত্তটা শুরু হচ্ছে, দেখো সেখান থেকে এখান থেকে এই পর্যন্ত মাপটা আমি বলে দিতে পারি, কিংবা এখান থেকে এই মাপটা পর্যন্ত মেপে বলে দিতে পারি। তাহলে পরিব্যাসার্ধ কী করে করব না, ব্যাসার্ধ হচ্ছে এই বিন্দুটার থেকে দেখো কত হলো না 4.7 সেমি, 4 দশমিক, দেখি দাঁড়াও, 4 9 4 দশমিক 1 2 3 4 5 6 3 1 2 3 সেমি, 4.3 সেমি, 4 সেমি এরকম হচ্ছে, 4.3 সেমি। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি বুঝতে পেরেছো। দেখে যাও, সব সম্পাদ্যগুলো দেবো, অঙ্কও দেবো, তোমরা লক্ষ্য করো, সাবস্ক্রাইব করো আর ফলো করো, ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।